ইউক্রেন যুদ্ধে রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিচ্ছে বাংলাদেশি নাগরিক। উচ্চ বেতন এবং যুদ্ধ পরবর্তী অনেক সুবিধার লোভে অনেক রাশিয়ান প্রবাসী তাদের কর্মক্ষেত্র পরিবর্তন করে যোগ দিচ্ছেন রাশিয়ান সেনাবাহিনীতে। রাশিয়ান সেনাবাহিনীতে আমাদের ভাইদের জীবন কেমন যাচ্ছে, চলুন দেখে আসা যাক।
আমরা দুজন আছি বাংকারের মধ্যে মাটির তলে, ঠিক আছে? আমরা লাগে আরো বাংলাদেশি বাইরে আছে বাংকারের মধ্যে। এই ভাই গো, দেখি তোমাকে একটু। এই যে আরো বাংলাদেশি বাইরে আছে মাটির তলে। বিস্কুট রেখে দিছি, সঙ্গী খাওন মাউন নাইগা, কোনো মতে খালি খায়া বাইসা আছি আল্লাহর রহমতে, ঠিক আছে? প্যারা নাই, যাচ্ছি কোনো মতে। ওই আমরা বাংকারের মধ্যে মাটির তলে, ঠিক আছে? মাটির কয়ার তলে আছেন, তিনশো মিটার নিচে আছি মাটির। My friend তগো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকে বাইরে একটা ফাঁকা জায়গায় ডিউটি পড়েছে। এখন রাত দুইটা বাজে। আমি একটু এর পাশে একটা ছোট বাংকার আছে, এখন বাংকারটা কি পরিমাণ ছোট, এর মধ্যে কোনোভাবে একটু আগুন জ্বালিয়ে আমি একটু শরীর গরম করতেছি। বাইরে প্রায় মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রা, প্রচুর ঠান্ডা। এর মধ্যে আমাকে পাহারা দিতে হইতেছে, আশেপাশে দেখতে হইতাছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জানি সুস্থ থাকি, ভালো থাকি, ঠিকভাবে আমার বাড়িতে ফিরে যাইতে পারি। দোয়া করবেন আমার জন্য।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
صدق الله العلي العظيم.
ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى.
E an dan an Ukraine nou ye, nou pa an Risi nou ye, e an Ukraine nou ye, nan peyi nèg yo nou ye.